আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা কামিল প্রথম বর্ষে ভর্তি হতে চাও, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য কিন্তু নোটিশ প্রকাশ হয়ে গিয়েছে। দেখো, দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। অতএব সে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গেছে। যারা এবছর ফাজিল চূড়ান্ত পরীক্ষার তোমরা রেজাল্ট পেয়ে গিয়েছো, ভর্তি হতে চাও, তোমরা কিন্তু তোমাদের নির্ধারিত যে মাদ্রাসাতে ভর্তি হতে যে ইচ্ছুক সে মাদ্রাসাতে ভর্তি হতে পারবে। দেখো, এখন নোটিশ দেওয়া হয়েছে, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল স্নাতকোত্তর প্রাথমিক পাঠদানের অনুমতিপ্রাপ্ত ও অধিভুক্ত সকল কামিল মাদ্রাসার অধ্যক্ষ ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের নিম্ন নিম্নলিখিত ভর্তির যোগ্যতা নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে সংশ্লিষ্ট মাদ্রাসাসমূহে ভর্তি হতে পারবে। অতএব যেসব মাদ্রাসাতে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে অধিভুক্ত রয়েছে এবং কামিল রয়েছে, সেসব মাদ্রাসাতে তোমরা কিন্তু অনায়াসে ভর্তি হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা দেখো, এখন যোগ্যতা বিষয়টি প্রথমে দেওয়া হলো। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল স্নাতক অর্থাৎ ফাজিল স্নাতক তৃতীয় বর্ষে চূড়ান্ত পরীক্ষা দুই হাজার বিশ এবং একুশ, যারা বিশে পরীক্ষা দিয়েছো অথবা একুশে পরীক্ষা দিয়েছো, উত্তীর্ণ শিক্ষার্থীরা দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে আরবি বিশ্ববিদ্যালয়ের আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে ভর্তি প্রথম পর্বে ভর্তি হতে পারবে। তারপরে দেখো রয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে চূড়ান্ত পরীক্ষা দুই হাজার উনিশ ও বিশ এ উত্তীর্ণ শিক্ষার্থীরা দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল স্নাতকোত্তর দুই বছর মেয়াদী শ্রেণীতে অন্য যে কোনো বিষয়ের নিয়মিত শিক্ষার্থী হিসাবে প্রথম বর্ষে রেজিস্ট্রেশন করতে পারবে। অতএব যারা এবছর পরীক্ষা দিয়েছেন কামিল পরীক্ষা, তারা এখানে ভর্তি হতে পারবে প্রথম শর্তে। আর দ্বিতীয় শর্তে যারা অন্য সাবজেক্টে পড়তে চান, দেখা গেছে আপনি হাদিস দিয়েছেন, ফেকাতে ভর্তি হতে চান, দেখা গেছে আপনার হাদিস কমপ্লিট হয়ে গেছে, এখন ফেকাতে ভর্তি হতে চান, কিংবা তাফসির দিয়েছেন হাদিসে ভর্তি হতে চান, এরকম যারা আছেন তারা দ্বিতীয় শর্ত অনুযায়ী ভর্তি হতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে। তারপরে দেখেন নিচে রয়েছে ভর্তি কার্যক্রম সম্পন্ন নিম্নোক্ত পঠিত কমিটি, অর্থাৎ কমিটি গঠন করা হয়েছে প্রত্যেকটা মাদ্রাসার ভর্তি সংক্রান্ত সময়সূচি, কত তারিখ থেকে ভর্তি শুরু হচ্ছে। নিম্ন দেখো এখানে রয়েছে বিলম্ব ফি ছাড়া ভর্তি এক এগারো দুই হাজার তেইশ, অর্থাৎ আগামী মাসের এক তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে ভর্তি। ভর্তি চলবে এক এক দুই হাজার চব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত কিন্তু ভর্তি সেটা চলবে। বিলম্ব ফি ছাড়া। আর একটা বিষয় হলো দেখো সাধারণ শর্তাবলী, যে যে শর্তাবলী রয়েছে এখানে কামিল পাসের নম্বরপত্র, অর্থাৎ নম্বরপত্র ও অধ্যক্ষকৃত ইস্যুকৃত প্রশংসাপত্রের মূল কপি, অবশ্যই প্রশংসাপত্রের মূল কপি লাগবে যদি অন্য মাদ্রাসা ভর্তি হতে চাও। আর নিজস্ব প্রতিষ্ঠানে যদি ভর্তি হতে চাও, দেখা গেছে ফাজিল এখান থেকে করেছো, কামিলও এখানেই করবা, তাহলে অনেক মাদ্রাসাতে প্রশংসাপত্র লাগে না। সেই বিষয়টা তোমরা মাদ্রাসার কর্তৃপক্ষ থেকে তোমরা জেনে নেওয়ার চেষ্টা করবে। তো এখানে তোমাদের অনলাইনের যে নম্বরপত্র সেটা পাশের নম্বরপত্র এবং অধ্যক্ষকৃত প্রশংসাপত্রের মূল কপি কিন্তু তোমাদের সেখানে জমা দিতে হবে। তার পাশাপাশি তোমাদের ছবি লাগবে, সব কিছু কিন্তু এখানে দেওয়া হয়েছে, সবগুলো আমরা পড়ে শোনাচ্ছি না। তারপরে দেখো বিশেষ করে যে টাকা পয়সা তোমাদের লাগবে ভর্তি হতে, যে টাকা পয়সা লাগবে একটু নিচে আমরা দেখিয়ে দিচ্ছি। কামিল শ্রেণীতে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি সহ অন্যান্য ফি সবগুলো কিন্তু রেজিস্ট্রেশন ফি সহ ভর্তির সময় কিন্তু সেগুলো নিয়ে নেওয়া হবে, সেজন্য বিলম্ব ফি ছাড়া আর বিলম্ব ফি সহ। বিলম্ব ফি ছাড়া হলো যারা নির্ধারিত তারিখের মধ্যে ভর্তি হতে চাও তাদের বিলম্ব ফি ছাড়া, আর নির্ধারিত তারিখের মধ্যে যারা ভর্তি হবে না পরে ভর্তি হবে তাদের জন্য সেটা কিন্তু বিলম্ব ফি সহ হবে। বিলম্ব ফি ছাড়া দেখো না আবেদন ফি, আবেদন ফরম ফি একশো টাকা, রেজিস্ট্রেশন ফি দুইশো টাকা, তারপরে ভর্তি ফি তিনশো টাকা, তারপর দেখো ক্রীড়া ফি পঞ্চাশ টাকা, তারপর রোভার স্কাউট যেটা রয়েছে সেটার ফি পঁচিশ টাকা। টোটাল মিলিয়ে তোমাদের মাদ্রাসা একটা অ্যামাউন্ট তোমাদেরকে দিয়ে দিবে, সেটা তোমাদের প্রত্যেকটা মাদ্রাসা থেকে নোটিশ করা হবে, সেদিকে আমরা যাচ্ছি না। তারপরে ফি জমা দেওয়া নিম্নাবলী এগুলো সব কিছু রয়েছে। আর সব আমরা একটা মাদ্রাসা থেকে দেখে নিই যে কি কি মূলত কাগজপত্র প্রয়োজন হবে, একটু আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্ক্রিনের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। দারুণ নাজাত থেকে দেখো এখানে কামিল হাদিস, তাফসির, ফিকা ও আদব বিষয়ে দুই হাজার একুশ বা শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির মধ্যে তারা যে যে প্রয়োজনীয় কাগজপত্র তালিকা দেখুন, কাগজপত্র কী কী লাগবে। ফাজিল পাশের প্রশংসাপত্র মূল কপি, অতএব প্রশংসাপত্র তারা কিন্তু মূল কপি প্রয়োজন হচ্ছে। তারপরে ফাজিল এর একাডেমিক ট্রান্সক্রিপ্ট মূল কপি, অনেক মাদ্রাসাতে মূল কপি চায়, অনেক মাদ্রাসাতে মূল কপি চায় না, সেটা তোমরা খেয়াল করে নিবা, তোমরা আমাদের মাদ্রাসা থেকে জেনে নিবা। যারা মূল কপি চায় তাদেরকে কিন্তু মূল কপি দিতে হবে মাদ্রাসা থেকে নিয়ে। আর যদি যারা মূল কপি প্রয়োজন হয় না, তোমরা অনলাইন থেকে নামিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। দাখিল ও আলিমের একাডেমিক ট্রান্সক্রিপ্ট ট্রান্সক্রিপ্ট ও প্রশংসাপত্রের ফটোকপি, অর্থাৎ দাখিল আলিমে তোমরা যেই তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্ট যেটা হলো তোমাদের নম্বরপত্র আছে সেগুলো কিন্তু, এবং প্রশংসাপত্র, নম্বরপত্র এবং প্রশংসাপত্র, মার্কশিট এবং প্রশংসাপত্রের ফটোকপি দিতে হবে। তারপর দেখো সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, দেখো ছবি আবেদনের ফরমের সঙ্গে জমা দিতে হবে, অবশ্যই সেটা পিন আপ করে দিতে হবে, সেটা তোমরা প্রত্যেকেই সকলেই জানো। আর নিম্ন এটা হলো দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার জন্য ভর্তি। দেখো এখানে কি কি লাগবে, ভর্তি ফি, তারপর সেশন ফি, সব কিছু কিন্তু এখানে দিয়ে পাঁচ হাজার একশত পঞ্চাশ টাকা। এটা দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার জন্য পাঁচ হাজার একশত পঞ্চাশ টাকা। আর অন্যান্য মাদ্রাসাতে অন্যরকম অনেক কমও হতে পারে, বেশিও হতে পারে, সেটা প্রত্যেকটা মাদ্রাসার আলাদা আলাদা, তারা কিন্তু এভাবে নোটিশ প্রকাশ করবে। তো এই ছিল আজকের কামিল প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। আশা করি প্রত্যেকটা বিষয়ের চূড়ান্তভাবে তোমরা জেনে গিয়েছো কী কী লাগবে আর কী কী বিষয় প্রয়োজন হবে, সব কিছু কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। তারপরে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারো। আর দাখিল থেকে শুরু করে একেবারে কামিল পর্যন্ত আমরা প্রতি বছরের সাজেশন দিই, এই জন্য তোমাদের যারা পরিচিত আছে পরীক্ষা দিবে বা তোমরা যারা পরীক্ষা দেবে প্রত্যেকে কিন্তু আমাদের চ্যানেলের সাথে থাকলে আমরা সাজেশন প্রোভাইড করি, সেজন্য আমাদের পাশেই থাকো। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য।